জমিকারী জনাব শাহ সুফি দেলোয়ার আল সুরেশ্বরী সুরেশ্বরী বাবার উপর আক্রমণ করা হয়েছে এবং তার বাড়িঘর অগ্নিসংযোগ করে একটা জামা পর্যন্ত রাখা হয় নাই। প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন তৌহিদি জনতার নামে এক শ্রেণীর হিংস্র জঙ্গিবাদ, যে জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো দূরতম সম্পর্ক থাকতে পারে না এবং ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। এই জঙ্গি উগ্রবাদীরা যারা মাজার ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, মানুষকে নিরাশ্রিত করছে, এটা তারা কোন ইসলাম বাংলাদেশে কায়েম করতে চায়? ইসলাম তো কোনো মানুষের বাড়িঘর ভাঙচুর করার জন্য বলে নাই, ইসলাম তো কোনো মানুষকে আশ্রয়হীন করার জন্য বলে নাই, ইসলাম তো কোনো মানুষের জানমালের ক্ষতি করার জন্য বলে নাই। যারা মানুষের জানমাল ক্ষতি করে এবং এই সবচেয়ে বাংলাদেশের মধ্যে শান্তিপ্রিয় জনতা হচ্ছে সুফি জনতা, এই শান্তিপ্রিয় জনতার উপর যারা আক্রমণ করছে, যারা আক্রমণ করছে, আমরা তাদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করতে চাই। কারণ তাদের একটাই টার্গেট, এই শান্তিপ্রিয় বাংলাদেশকে সারা বাংলাদেশের জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য তারা অপচেষ্টা চালাচ্ছে। এখনই যদি তাদেরকে দামানো না যায়, এখনই যদি তাদেরকে আইনের আশ্রয় না দেওয়া যায়, সারা বিশ্বে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ হলে আমরা মুখ দেখাতে পারবো না। সুতরাং অনতিবিলম্বে আর একটি মাজারের উপর যেন আক্রমণ না হয়, আর একটি সুফি স্থাপনার উপর যেন আক্রমণ না হয়, আমরা আজকে এখান থেকে দীপ্তভাবে আহ্বান করছি, আর একটি মাজারের উপর যদি আক্রমণ হয়, আর একটি সুফি আস্তানার উপর যদি আক্রমণ হয়, অগ্নিসংযোগ হয়, সারা বাংলাদেশের সুফি জনতা ঐক্যবদ্ধভাবে আর একটি ফকির বিদ্রোহীর ইনশাল্লাহ আমরা দেখাবো। এই ফকির বিদ্রোহীর মাধ্যমে আমরা রাজপথ দখল করে, প্রয়োজনে ডক্টর ইউনূস সাহেবের বাসভবন ঘেরাও করে আমরা আমাদের আমরা আমাদের মানবিক মর্যাদা এবং সাম্য, আমাদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের আমরা আমাদের শান্তিপ্রিয় আচরণ আমরা দাবি করে আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের অধিকার আমরা দাবি করব। আমরা কোনো রাজনৈতিক দলের ক্রীড়নক হয়ে পথে আসি নাই, আমরা কোনো দলের দালালি করার জন্য আসি নাই। গত কিছুদিন আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, যাকে বুদ্ধিজীবী বলা হয়, সে হলো আবু জাহেল, সে হলো আবু জাহেল। এই আবুল হেকাম বলেছে সুফিবাদ, সুফিবাদ কুফরি মতবাদ। সে আবু জাহেল বলেছে সুফিবাদ কুফরি মতবাদ। আমরা তার বক্তব্যকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি, কারণ সুফিবাদের সাথে কুফরির সম্পর্ক নাই, কুফরির সাথে সুফিবাদের সম্পর্ক নাই। সুফিবাদ শান্তির কথা বলে, সুফিবাদ সাম্যের কথা বলে, সুফিবাদ মানবতার কথা বলে, সুফিবাদ মানুষের ইনসাফের কথা বলে।
সুফিবাদ সার্বজনীন কথা বলে, সর্বধর্ম বর্ণ মানুষের মানবাধিকারের কথা বলে, সত্যের কথা বলে, সুন্দরের কথা বলে। তারা আমাদেরকে নাস্তিকবাদের দালাল বলেছে। আমরা আজকে সাংবাদিক মিডিয়ার সামনে বলে দিতে চাই, সুফিবাদের সাথে নাস্তিকবাদের কোনো সম্পর্ক নাই। যারা মহানবীকে কটাক্ষ করে আমরাও তাদের বিচার চাই, কিন্তু সেইটা হবে দেশের প্রচলিত আইনানুগের ব্যবস্থায়। কেউ আইনকে হাতে তুলে নিয়ে সন্ত্রাসবাদকে উগরে দিবে, জঙ্গিবাদকে উগরে দিবে, এইটা সুফিবাদ সমর্থন করতে পারে না, পারে না, পারে না। কারণ আইন হাতে তুলে নেওয়ার বিধান ইসলাম যেমনি ভাবে দেয় নাই, আইন হাতে তুলে নেওয়ার বিধান রাষ্ট্র যেভাবে দেয় নাই, সরকার যেভাবে দেয় নাই, কোনো মানুষের অধিকার নাই। ফতুয়ার দ্বারা ইসলামকে সামনে রেখে মানুষকে উস্কে দিয়ে প্রকাশ্যে হত্যা করার বিধান ইসলাম দেয় নাই। ওইটা মুহাম্মদ ইসলাম নয়, ওইটা মুহাম্মদ ইসলাম নয়, ওইটা মাওলা আলীর ইসলাম নয়, ওইটা আহলে বাইতের ইসলাম নয়, ওইটা মুয়াবিয়ার ইসলাম, ওইটা ইয়াজিদের ইসলাম, এটা মুহাম্মদের দুশমনের ইসলাম। সুতরাং ওই ইসলামের সাথে, জঙ্গিবাদের সাথে সুফিবাদের কোনো দূরতম সম্পর্ক নাই, থাকতে পারে না। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় ভাই দেলোয়ার ভাই আমাদের মাঝে এসেছেন। ওনার এই পরনের জামা ছাড়া কোনো জামা নাই। কি অপরাধ ছিল দেলোয়ার ভাইয়ের? যদি দেলোয়ার ভাই ইসলাম বিরোধী কথা বলে, আমি বারবার ওসিকে বলেছি আমরা আসবো, মোল্লাদের সাথে বসবো। যদি কোরআন হাদিস থেকে সুফিবাদ আমরা প্রমাণ না করতে পারি, আমরা আমরা জনতার মঞ্চ করে নিজেরাই নিজেদের ফাঁসি নিশ্চিত করব। আমরা কোরআনের বিদ্বেষী নই, আমরা হাদিসের বিদ্বেষী নই, আমরা আহলে বাইতের গোলামি করার জন্য সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সার্বজনীন সকলের বাসস্থান যেন শান্তিপূর্ণ হয়, সকলে যেন সহাবস্থান হয়, সঙ্গতিপূর্ণ হয়, বৈষম্য বিরোধী আচরণ যেন আমরা ভুলে যাই, এর জন্য সুফিবাদ কাজ করে, এর জন্য বিশ্ব সার্বজনীন সংস্থা কাজ করে, বিশ্ব সুফি সংস্থা কাজ করে। আজকে অনুষ্ঠানে যারা সফল করেছেন, সার্থক করেছেন, প্রেস মিডিয়া, প্রশাসনের ভাইয়েরা এবং সরকার মহোদয় এবং আমাদের উপস্থিত জনতা, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
সুফি সাধকগণ এই পৃথিবীর বুকে মানুষের সিনার মধ্যে কোরআনকে প্রতিষ্ঠা করছে কারা? সুফিকে। তারপরও মোল্লা মুন্সির অপবাদ দেয় আমাদের, কি দোষ আমাদের? তো এক মা বলেছিলেন, ধর্মের দালান কোঠা যদি মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে তাহলে পৃথিবীর অস্তিত্ব থেকে ধ্বংস হয়ে যাক মসজিদ মন্দির গির্জা প্যাগোডার অস্তিত্ব। ইট সুরকির চেয়ে মানুষ বড়, ইট সুরকির চেয়ে ভালোবাসা বড়। কি অপরাধ ছিল আমার ভাই দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীরের, আল সুরেশ্বরীর? অপরাধ ছিল একটাই, সত্যকে নিজের গর্দানের উপরে স্থান দিয়েছে। সুফিরা সত্যের জন্য গর্দান দিতে জানে, সত্যের জন্য হাত মিলাতে পারে না। এই ওয়াহাবি সালাফি জঙ্গিরা এই সুফিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমরা সত্যের বিপক্ষে নয়, আমরা সত্যের পক্ষে, মাওলার পক্ষে। প্রশাসনকে অনেকবার অনুরোধ জানানো হয়েছে, কিন্তু প্রশাসন স্বার্থের কাছে বিক্রি হয়ে গেছে। প্রশাসন নিজেকেই নিজেরা সেফ মনে করে না, তারা আবার সাধারণ জনতাকে কিভাবে সেফ দিবে? সে কারণেই মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের আকুল আবেদন, হে জন্ম মৃত্যুর মালিক, তুমি আমাদের প্রতি রহম করো, তুমি আমাদের প্রতি দয়া করো, তুমি আমাদের প্রতি রহম করো। কারণ আমরা প্রতি পদে পদে লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। যদি এই লাঞ্ছনা, এই বঞ্চনার মধ্যে যদি তোমার মহা কোনো পরিকল্পনা থেকে থাকে, তাহলে তুমি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। জয় হোক সুফিবাদের, জয় হোক সুফিবাদের, জয় গুরু।
ভাঙচুর লুটপাটের প্রতিবাদে এই যুদ্ধে আমরা এই ময়দানে এই প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের সামনে দাঁড়িয়েছি। আমরা আসলে আল্লাহ ছাড়া কারো কাছে বিচার চাচ্ছি না। একজন আশ্রিত জন একজনের বাড়িতে যদি কেউ যে আশ্রয় নেয়, ওই বাড়িওয়ালার দায়িত্ব হয়ে যায় তাকে প্রোটেক্ট করা। ওই বাড়িওয়ালা তাকে প্রোটেক্ট করে। আমরা আমাদের আল্লাহর কাছে আশ্রয় নিয়েছি, তিনি আমাদের প্রোটেক্ট করবেন। এবং এই প্রোটেক্ট এমন প্রোটেক্ট হবে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো ভালোবাসে না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো মহব্বত করে না।
ধরে না, ধরে না।
সীমা লঙ্ঘনকারীর জন্য আছে মারাত্মক দুঃসংবাদ, তাদের জন্যই আছে জাহান্নাম। ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে এই তৌহিদি জনতা। তারা শিরক বেদাতের ট্যাগ দিয়ে ওলি আল্লাহর দরবার মাজার ভাঙচুর করে। তারা শিরক সম্বন্ধে বেখবর। আল্লাহর সাথে শিরক করা যায় না, শিরক হয় না, আল্লাহর সাথে কখনো শিরক করা যায় না। এই সূর্য আলো দিচ্ছে, আল্লাহ আলোটা দিচ্ছে, এটা বললে কখনো ভুল হয় না। সূর্য আলো দিচ্ছে, আল্লাহও আলো দিচ্ছে। আল্লাহ আলো না দিলে সূর্য কখনো আলো দিতে পারে না, একই কথা। তদ্রূপ আল্লাহ মানুষকে হেকমত দিচ্ছে, আল্লাহ মানুষকে বুদ্ধি দিচ্ছে, বিদ্যা দিচ্ছে, কিন্তু ওলি আল্লাহর সিনা থেকে সেই এলেম তার ভক্তদের মধ্যে আসে, তাহলে সেটা আল্লাহই দেয়। ওই সেন্স থেকে আল্লাহ এবং ওলি অভিন্ন। সূর্য এবং আল্লাহ যেমন আলো দিয়ে অভিন্ন, তদ্রূপ এই স্পিরিচুয়াল নলেজ দিয়ে, স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে আল্লাহ এবং ওলি মানুষের মধ্যে যেই ফায়েজ রহমত দিচ্ছে, সেই সেন্স থেকেও আল্লাহ এবং ওলি অভিন্ন। এখানে কোনো শিরক নাই।
এই শিরকের ট্যাগ দিয়ে তারা মাজার ভাঙচুর করে। তারা কারা? তারা কি পাপ পাপের ঊর্ধ্বে? তাদের সাথে কি নফসে আম্মারা নাই? তারা কি তার পিতামাতার সাথে বেয়াদবি করে নাই? তারা কি তার স্ত্রীর সাথে স্বামীর সাথে বেয়াদবি করে নাই? তারা কি সন্তানের সাথে নাহক করে নাই? তারা কি তার প্রতিবেশীর সাথে নাহক করে নাই? তারা কি এতিম দুস্থদের সাথে নাহক করে নাই? তারা কি জীবনে মিথ্যা বলে নাই? তারা কি দুধে ধোয়া তুলসী পাতা? তারা কি কোনো অন্যায় পাপ করে নাই? তাদের বিচারও আল্লাহ করবে, আমাদের বিচারও আল্লাহ করবে। আমরা যদি পাপ করে থাকি তাহলে তারা কেন আইন হাতে তুলে নেয়? ওলি আল্লাহরা কখনো আইন হাতে তুলে নেয় না, কারণ তারা আল্লাহর কাছে আশ্রিত। আল্লাহর বিচার এমন হবে তার প্রমাণ আমরা পাচ্ছি। এই পর্যন্ত এক দেড়শো বলৎকারের মধ্যে আশি নব্বই জনই সেই তৌহিদি জনতার লোক, কাওমি হেফাজতের লোক, মাদ্রাসার লোক, মসজিদের লোক। এর চেয়ে আর লজ্জিত কিভাবে করবে? ওলি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে তাদেরকে এইভাবে এই দুনিয়ার বুকে লজ্জিত করা হচ্ছে, তবুও তারা শিক্ষা নিচ্ছে না। যাই হোক, এই দেলোয়ার ভাই সুরেশ্বরী খলিফা জাহাঙ্গীর ডাক্তার মাওলানা জাহাঙ্গীর ডাক্তার আল সুরেশ্বরীর খলিফা, তিনার বাড়িতে যেভাবে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে লাইট দিয়ে এবং মিটিং করে, এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
ভালো কভারেজ পান, এখন শক্তিশালী এরিয়া, দোকানদার সহ।
তখন অনেক ভাবে প্রশাসনের কাছে বলা হয়েছিল, তারা কোনো উদ্যোগ নেয়নি।
তবে ওই মিনিস্ট্রি এন আছে না, ওখান থেকে মিটিং করে আমরা শক্তিশালী চারটে দইব, চারটা তিরিশ না, বাকি তো আছেই সতেরো আঠারোটা, সব মিলিয়ে সত্তর আশিটা হবে, কিন্তু চার আটটা হবে হলো জাতীয়।
আমরা আল্লাহর হুকুম পেয়ে গেলে আমরা রাস্তায় নেমে যাব। আমরা রাস্তায় নেমে গেলে তখন আমাদের কিন্তু থামাতে পারবেন না।
আপনার নামটা আমার নাম চেক করুন, আমাদের যে গ্লোবাল দিলে আরো
আমরা বারবার ধৈর্য ধারণ করছি, সবুর করছি, ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকেন। এই ধৈর্যের সীমা অতিক্রম করা যাবে না।
বিশ হাজার টাকা বাবার থেকে বিশ হাজার টাকা লইছি,
একটা একটা মাজার ভেঙে একশো পাঁচটি মাজার তারা ভেঙেছে।
মামা লিয়েছে কেন্দ্রে কেটে আমি পারতাম না।
আর যদি একটা মাজার ভাঙা হয়, কাউকে পাই বা না পাই, আমি সর্বপ্রথম এখানে এসে আমার জান দিয়ে হলেও এর প্রতিবাদ করব, প্রতিহত করব এবং আমি দেখিয়ে দিব সারা বাংলার ওলি সুফি যারা আছেন আপনার রাস্তায় নেমে যাবেন।
আমি একটা কথা ফোন দেওয়া যায়, আমরা কনফারেন্সে আমরা কথা বলি, কথা কওয়ার পরে আপনাকে পরীক্ষা হবে, পরীক্ষা যদি আপনি নিউজ যদি দেয় তাহলে টাকাটা দিতেছি, বাকি টাকাটা আমরা দিচ্ছি, সেক্ষেত্রে যদি আমরা দুজনে তো কনফারেন্স করে কথা বলতে পারবেন এক দুই হাজার টাকা সেট করতে পারলে কিছু খরচ হয়ে যাবে।
আমরা আর সহ্য করব না। আমরা সব এক, আমরা অভিন্ন আত্মার লোক, আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন। আমরা সমস্ত যে যে আকীদায় আছি, এখানে বড় ছোট মাঝারি কোনো দরবার বলে কথা নাই। আমরা ওলি আল্লাহর দরবার রক্ষার জন্য সবাই এক কাতারে দাঁড়িয়ে সামনে আমাদের জীবন বিসর্জন দিয়ে আমরা এটাকে প্রোটেস্ট করব।